বর্তমানের যে কার্যক্রম কাঠামো, তো অ্যাক্টিভিটি, ম্যানিফেস্টো যেটা বাংলাদেশ জামাত ইসলামে রয়েছে, বর্তমান ম্যানিফেস্টো রয়েছে, তারা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে চায় এবং তারা সবাইকে ইনক্লুড করতে চায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী যে দলটি রয়েছে তারা কি শুধুমাত্র ইসলামী দল? এই প্রশ্নটি আমি করেছিলাম, কিন্তু আপনারা দেখেছেন এটাকে কনটেক্সট থেকে উঠিয়ে নিয়ে দুইটা বাক্য আলাদা করে, সেখানে কিন্তু পুরো সেন্টেন্সটা আমার না, এখানে প্রশ্ন এবং উত্তর, একটা প্রশ্ন সাংবাদিক করেছে, উত্তরটা আমি দিয়েছি, কিন্তু প্রশ্ন উত্তর একই এমনভাবে সেট করেছে মনে হয়েছে যে দুইটাই আমার কথা।
আসসালামু আলাইকুম। হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটি দিয়েছিলেন যে জামাতে ইসলাম, জামাতে ইসলাম কি ইসলামী দল, মানে তিনি এমন ভাবে কথাটি বলেছিলেন যেন তিনি কিছুই জানে না, মানে তার তেমন একটা ভঙ্গিমা বের হয়েছিল। মূলত আপনারা ভিডিওটি দেখেছেন একটু আগে, যে আমার কথা বলার পূর্বে যে ভিডিওটা ছিল। আসলে বর্তমান মিডিয়া আসলে এতটাই নোংরা যে আপনাকে, আপনি একটি কথা বলবেন, সঠিক কথাটাকে তারা রং বানিয়ে তারা ছেড়ে দিবে কাট ছাট করে। এই হয়েছিল হাসনাত আবদুল্লাহ ভাইয়ের যে বক্তব্যটা। আসলে তিনি তো এখানে অন্যান্য সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি এভাবে কোনো একটা কথা ঘুরিয়ে বলেছিলেন, কিন্তু সেটাকে কাটছাট করে এমনভাবে ছাড়ছে, এমনকি আমরাও এটা বুঝতে পারিনি। যখন এই ভিডিওটা আমরা পেলাম তখন দেখলাম যে না, আসলে এটা সম্পূর্ণ একটি বানানো এবং এই কথাটি তিনি এভাবে বলে নাই। মূলত আমরা যেভাবে তার কথাটি নিয়েছি এভাবে তিনি বলে নাই। আসলে এই জন্য আমি পূর্ব ভিডিও বানিয়েছি যে এখন বর্তমান ইন্টারনেটের যুগ, আসলে সোশ্যাল মিডিয়ায় কোন সময় কোন বক্তব্যটা চলে আসে এবং কোনটা সঠিক কোনটা ব্যাঠিক কোনটা রাইট কিছুটাই আমরা বুঝতে পারি না। আসলে এই জন্য আমরা খুবই সাবধানতার সাথে মিডিয়ায় থাকবো, কথা বলবো এবং যে ভিডিও দেখবো সেই ভিডিওটা আগে পরিচালনা করতে হবে, পরিচর্যা করতে হবে যেটা কতটুকু সত্য।